হৃদয় মাঝে হঠাৎ তুমি, সানা শেখ, গল্পের এগারোতম অংশ। আমি যদি সেই আগের মায়া থাকতাম, আপনি না ভেবে আমাকে সারা জীবনের জন্য দূরে ঠেলে দিতেন। মায়া থেমে যায়, বড় বড় করে শ্বাস টেনে নেয়। আবার কথা বলতে গিয়ে কণ্ঠস্বর কাঁপছে। এখন আপনি বলতে পারবেন আপনি আমার সৌন্দর্য পরিপাটি রূপ দেখে ভালোবাসেননি? মায়াকে টেনে নিজের দিকে ফেরায়। বেলকুনিতে থাকা লাইটের আলোয় দুজনের চেহারা স্পষ্ট। চোখে চোখ রেখে বলে, আমাকে একটা কথা বলো, যে কোনো ছেলে মেয়ে প্রেমে পড়ে কি দেখে? কেউ নিশ্চয়ই নিজের অপছন্দের বা বিপরীত স্বভাবের কারো প্রেমে পড়ে না বা ভালোবাসে না। প্রথমে কেউ যখন প্রেমে পড়ে তখন নিশ্চয়ই গোছানো পরিপাটি সৌন্দর্যের চেহারার অধিকারী কারোর প্রেমেই পড়ে। হতে পারে সে কৃষ্ণ বর্ণের বা শ্যাম বর্ণের, কিন্তু মায়াবী অবশ্যই। তুমি কি কখনো নিজের অপছন্দের বা নিজের বিপরীতের চলা কোনো ছেলের প্রেমে পড়বে? ধরো তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, দুটো ছেলে দাঁড়িয়ে আছে, একজন গোছানো পরিপাটি স্মার্ট, তবে শ্যাম বর্ণের বা কালো, আরেকজন ফর্সা গায়ের রং, নোংরা অপরিষ্কার অপরিপাটি, মাথার চুল উস্কো খুস্কো এলোমেলো কাকের বাসার মতন। এখন দুজন ছেলের মধ্যে তোমার নজর আটকাবে কার দিকে? তুমি যদি প্রেমে পড়ো এই দুজনের মধ্যে কার প্রেমে পড়বে? তোমাকে যদি বলা হয় ওই দুজনের মধ্যে থেকে একজনকে জীবনসঙ্গী হিসেবে নির্বাচন করতে, তুমি কাকে নির্বাচন করবে? নিশ্চয়ই শ্যামবর্ণের ওই ছেলেটাকে নির্বাচন করবে বা ওর প্রেমেই পড়বে, কারণ ফর্সা ছেলেটার তুলনায় শ্যামবর্ণের ছেলেটাকে ও বেশি ভালো দেখাচ্ছে, সে গুছানো পরিপাটি স্মার্ট। তুমি যদি সারা পৃথিবীতে ঘুরে দেখো তাহলে প্রতি একশো জন মানুষের মধ্যে নিরানব্বই জন মানুষ খুঁজে পাবে যারা নিজের জীবনসঙ্গী হিসেবে ওই শ্যামবর্ণের ছেলেটাকে নির্বাচন করবে। তাহলে তুমি কি বলবে তারা সবাই সুন্দরের পূজারী নয়? তুমি সুন্দরীর পূজারী না? ছেলে হোক বা মেয়ে হোক, সবাই প্রথমে সৌন্দর্য দেখেই প্রেমে পড়ে। সৌন্দর্যতে শুধু ফর্সা সাদা চামড়ায় তা কিন্তু নয়। আমার বেলায় কেন এই কথাটাই উঠছে তাহলে? আমি প্রথম তোমার সৌন্দর্যের পরিপাটি রূপ দেখে প্রেমে পড়েছি, ভালোবেসেছি। একবার কাউকে মন থেকে ভালোবেসে ফেললে পরে তার সব রকম রূপকেই ভালোবাসা যায়, মেনে নেওয়া যায়। রাস্তার সেই ফর্সা এলোমেলো স্বভাবের ছেলেটাকেও কেউ একজন বিয়ে করবে, হয়তো নিজের মতো করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করবে, যেটা আমি করিনি। এখানে আমার ব্যর্থতা। একটু চুপ করে থেকে বলে, পৃথিবীতে কি তোমার চেয়ে সুন্দরী গোছানো পরিপাটি মেয়ে নেই? অবশ্যই আছে।
তুমি রূপ সৌন্দর্যের দিক থেকে তাদের কাছে নগণ্য, তবে আমার কাছে তুমি পৃথিবীর সেরা সুন্দরী নারী। তোমাকে আমার কাছে যতটা সুন্দর আর মায়াবী মনে হয়েছে বা হচ্ছে, অন্য কোনো মেয়েকে দেখে এমন মনে হয়নি কোনো দিন। যেখানে এতগুলো বছর ছিলাম, কাজ করেছি, সেখানে আমার চারপাশে সারা দিন সুন্দরী স্মার্ট মেয়েদের আনাগোনা। বলা যায় মেয়েদের মাঝখানে সারাদিন পার করতে হয় আমাকে। আমি যদি সুন্দরীর পূজারী হতাম তাহলে কেন তাদের ভালোবাসাতে পারিনি, কেন তাদের ডাকে সাড়া দিতে পারিনি? আমার বিজনেস পার্টনারের মেয়ে, তাকে দেখলে তুমি মেয়ে হয়েও নজর ফেরাতে পারবে না। গত তিন বছর ধরে আমার পিছনে পড়ে আছে। তিন বছরে হাজার বার বলে ফেলেছে সে আমাকে ভালোবাসে, বিয়ে করতে চায়। সে এত আগুন সুন্দরী হওয়ার পরেও আমি তার মধ্যে সেই মায়া দেখতে পাইনি যা তোমার মধ্যে দেখেছি। আমি যদি সুন্দরীর পূজারী হতাম তাহলে নিশ্চয়ই ওই মেয়ের প্রেমে পড়তাম। ওই মেয়ের প্রেমে না পড়ার জন্য কোনো কারণ নেই। আবার তাকে বিয়ে করার জন্য কিন্তু অনেক বিজনেসম্যান হ্যান্ডসাম ছেলেরা পাগল হয়ে আছে। ওই মেয়ে তাদের বিয়ে করতে রাজি না, সে আমাকেই বিয়ে করবে, কারণ সে আমার মধ্যে হয়তো এমন কিছু দেখেছে যা অন্য কারোর মধ্যে দেখেনি। মায়া বাইরের দিকে তাকিয়ে শুনছে আলভির কথা। আলভি আবার বলতে শুরু করে, যখন আমাদের বিয়ে হয় তখন আমার মাত্র ষোলো বছর আর তোমার আট। তখন তুমি আমার সবচেয়ে অপছন্দের একজন মানুষ। ওই সময়টায় আমি অন্য একজন মেয়েকে ভালোবাসি, হোক সেটা আবেগের বা অন্য কিছু, আমি তাকে ভালোবাসি। তখন সবাই কি করলো, আমাকে জোর করে ধরে আমার অপছন্দের মেয়ে মানে তোমার সাথে বিয়ে দিয়ে দিল। তখন আমি ছোট হলেও কিন্তু ততটা অবুঝ না, ভালো মন্দের পার্থক্য বুঝতাম ভালোভাবে। এমন একটা ঘটনা ঘটার পর আমার রাগ হওয়াটা কি অস্বাভাবিক ছিল? আমার জায়গায় তুমি থাকলে কি করতে? তুমি তো আমাকে ভালোবেসেও মেনে নিতে পারছো না এখন, তাহলে আমি ভালো না বেসে সবচেয়ে অপছন্দের একজনকে কিভাবে মেনে নেব, ভালোবাসবো? হ্যাঁ, আমার রাগ বেশি, জেদ বেশি। এই রাগ জেদ আর এই পরিবারের জন্য তো কম কষ্ট পেতে হয়নি আমাকে। তুমি তো পুরো পরিবারের সাথেই ছিলে, আর আমি পরিবার থাকা সত্ত্বেও এতিমের মতো জীবন যাপন করেছি। দিনের পর দিন একা একা থেকেছি, পরিবার আপনজন ছেড়ে। তোমার কথা স্মরণ হলে এলোমেলো হয়ে যেতাম, ভালো লাগতো না, অস্থির হয়ে উঠতাম। বারো বছর পেরিয়ে তেরো বছর চলছে, এতগুলো দিন আমি একটা রাত নিশ্চিন্তে ঘুমাতে পারিনি। আব্বু যখন বলল আমি যেন তোমাকে তালাক দিয়ে দিই, তখন আমিও ভেবে দেখলাম, আমার মনে হচ্ছিল এসব থেকে মুক্তি পাওয়া দরকার, আর তোমাকেও মুক্ত করা দরকার।
এমন একটা সম্পর্কের মধ্যে দুজনের আটকে থাকার কোনো মানেই হয় না। ভালোবাসা থাকলেও দূরত্ব বাড়বে, বাড়তে বাড়তে না দেখতে দেখতে মায়া চলে যায়, ভালোবাসা বিলীন হয়ে যায়। সেখানে তো তোমার প্রতি আমার ভালোবাসাই ছিল না, না ছিল মায়া। আমি কখনো বোঝা বা ভাবার চেষ্টাই করিনি তোমার কথা। যদিও কখনো ভেবেছি তখন ওই তোমার সেই ছোটবেলার চেহারা চোখের সামনে ভেসে উঠত, আমার মন বিষিয়ে উঠত আবার। আমি আমার ভুল স্বীকার করছি, সব ভুল আমার, সব দোষ আমার, কিন্তু তারপরেও আমি তোমাকেই চাই। তুমি যেমন এতকাল কষ্ট পেয়েছো তেমনি আমিও পেয়েছি। কষ্ট পাওয়ার ধরন আলাদা হলেও পেয়েছি তো। তুমি যা বলো, যেই দোষ বা শাস্তি দাও, সব মেনে নেব, তারপরেও আমি তোমাকেই চাইব। আলভি মায়ার দিকে তাকিয়ে আছে, মায়া তাকিয়ে আছে বাইরের দিকে। ওড়নার আড়ালে ঢাকা পড়েছে মায়ার মুখশ্রী। আলভি একটু সময় নেয়, তারপর বলে, ক্ষমা করবে না আমায়? আমি কি ক্ষমার অযোগ্য? কথা বলতে পারে না মায়া, কান্নারা গলায় দলা পাকিয়ে গেছে, নিঃশব্দে গড়িয়ে পড়ছে চোখের পানি। আমি তোমাকে আর জোর করব না, তুমি যা বলবে তাই হবে। তুমি যদি চাও আমি তোমার লাইফ থেকে চলে যাই, তাহলে আজকেই চলে যাব সারা জীবনের জন্য। আর যদি চাও থেকে যাই, তাহলে থেকে যাব অনন্তকালের জন্য। এখন তুমি কি চাও? কিছু না বলে চুপ করে দাঁড়িয়ে রইল মায়া। ওকে দেখে মনে হচ্ছে ওর কানে আলভির কোনো কথাই পৌঁছায়নি। কেমন পাথরের মূর্তির মতো দাঁড়িয়ে আছে চুপচাপ। কথা বলছো না কেন? আমার সাথে থাকবে নাকি থাকবে না? হ্যাঁ অথবা না বলো। আমার জন্য তুমি অনেক কষ্ট পেয়েছো, আমি চাই না আমার জন্য তুমি আর কষ্ট পাও। তোমার সিদ্ধান্তই শেষ। মায়া তবুও চুপ। আমি কি ভেবে নেব তুমি আমার সাথে থাকতে চাইছো না? যদি এটা সত্যি হয় তাহলে নিচে গিয়ে সবাইকে ড্রয়িং রুমে উপস্থিত হতে বলো। আজকে তোমাকে চিরদিনের জন্য মুক্তি দিয়ে চলে যাব এই বাড়ি, এই দেশ ছেড়ে। আমার ছায়াও আর কোনোদিন তোমার উপর পড়বে না। মায়ার গোঙ্গানোর শব্দ স্পষ্ট শুনতে পায় আলভি। যাও, নিচে গিয়ে সবাইকে ড্রয়িং রুমে উপস্থিত হতে বলো। আমি দশ মিনিট পর আসছি। আজকে আমাদের শেষ দেখা, শেষ কথা। আজকের পর আর কোনোদিন দেখা হবে না আমাদের, কথা হবে না কোনোদিন। পাখি, তোমাকে বন্দি করতে চেয়েছিলাম আমার বুকের পিঞ্জিরায়, কিন্তু তুমি বোধহয় অন্য খাঁচার পাখি। যাও, নিচে যাও, রাত বেড়ে যাচ্ছে, সবাই আবার ঘুমিয়ে পড়বে। মায়া আলভির মুখের দিকে না তাকিয়ে ডোরের দিকে এগিয়ে যায়। মায়া কদ কয়েক কদম এগিয়ে যেতেই আলভি গান গাইতে শুরু করে। স্বাভাবিক, তবে মনে হচ্ছে গভীর বেদনা মিশ্রিত স্বর। নিজের মতো ভালো থেকো, ছেড়ে দিলাম পিছু টান, বাঁচব না হয় সারা জীবন নিয়ে বয়ে অভিমান। মন তবুও যে তোমাতে হারাবে, তাকে বেঁধে রাখা কি আর যাবে? শুধু যাবে না তোমার কাছে এই আমি।
একটু থেমে দম নিয়ে আলভি বলে, মৃত্যুর আগে এই পিছুটান ছাড়তে পারবো না আমি। তবে ফিরবো না আর তোমার কাছে কোনোভাবেই। তোমার সুখে আর বাধা হয়ে আসবো না, তোমার দুঃখ কষ্ট দেওয়ার জন্য আর ফিরাবো না। চলে যাব অনেক দূরে চিরদিনের জন্য। আবার একটু দম নেয় আলভি, তারপর আকাশের দিকে তাকিয়ে বলে, হে আল্লাহ, দূরে যদি সরিয়ে নিবে তাহলে তার মায়ায় কেন ফেললে? এই মায়া যে বড্ড ভয়ঙ্কর। তেরো বছর যে কষ্ট অনুভব করেছি তার চেয়ে অনেক বেশি কষ্ট এখন কেন হচ্ছে? কেন মনে হচ্ছে আমার জানটা বের করে নিচ্ছ? এত কেন কষ্ট হচ্ছে? আল্লাহ, যাকে তেরো বছর কাছে নিয়ে যাওয়ার কথা মনে দিয়ে ভাবিনি, যাকে বউ বলে মানিনি, তার মায়ায় কেন এভাবে ফেললে? এই মায়ায় না ফেললেও তো পারতে। বউ বলেই কি প্রথম দেখায় তার মায়ায় এইভাবে ফেলেছিলে? এটাই কি হালাল সম্পর্কের টান? ও আমার জন্য হালাল বলেই কি এতগুলো বছর পর প্রথম দেখায় ওর প্রেমের মায়ায় পড়েছি? মায়া কেন এত অদ্ভুত? এই মায়া কিভাবে কাটাবো আমি? আমাকে তিলে তিলে শেষ করার জন্যই কি এই ভয়ঙ্কর মায়ায় ফেলেছ? এত বড় শাস্তি না দিলেও পারতে। একটু থেমে আবার বলে, যে ভুল আর অন্যায় করেছি তাতে এই শাস্তি আমার প্রাপ্য। রুমে দাঁড়িয়ে আলভির গান আর কথাগুলো শোনে মায়া। আলভি চুপ হয়ে যেতেই জোর করে রুম থেকে বেরিয়ে যায় মায়া। আলভি আকাশের দিকে তাকিয়ে থেকে মুচকি হাসে, বুকের উপর ডান হাত চেপে ধরে বলে, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। রুমে ফিরে আসে, নিজের প্রয়োজনীয় সব কিছু সুটকেসে গুছিয়ে নেয়। হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিজেও তৈরি হয় অল্প সময়ের মধ্যে। Formal black pant, white shirt in করে পরেছে। চুলগুলো হেয়ার জেল দিয়ে সেট করে নিয়েছে। যেভাবে তৈরি হয়ে বাড়িতে এসেছিল সেম সেভাবেই তৈরি হয়েছে চলে যাওয়ার জন্য। সুটকেসটা হাতে নিয়ে পুরো রুমে নজর বুলায় একবার। রুম থেকে বেরিয়ে নিচে নেমে আসে। ইতিমধ্যে বাড়ির সবাই উপস্থিত হয়ে গেছে ড্রয়িং রুমে। শুধু মায়া আর মান্তাসা নেই। মান্তাসা হয়তো ঘুমিয়ে গেছে, কিন্তু মায়া কোথায় গেল? এত রাতে আলভিকে তৈরি হয়ে সুটকেস হাতে নিচে আসতে দেখে সবাই অবাক হয়ে তাকিয়ে আছে, শুধু আলতাফ মাহমুদ বাদে। ঐশী রহমান দ্রুত ছেলের কাছে এগিয়ে এসে বলেন, এত রাতে এভাবে কোথায় যাচ্ছ তুমি? চলে যাচ্ছি, আলভির স্বাভাবিক স্বর। ঐশী রহমান চমকে ওঠেন, সাথে বাড়ির সবাই। ঐশী রহমান উতলা হয়ে বলেন, চলে যাচ্ছি মানে কি? কোথায় যাবে? জার্মানি ফিরে যাব। তুমি না বললে এক মাসের জন্য এসেছো, তাহলে আজকেই কেন চলে যাবে? এখানে ভালো লাগছে না আর। মায়াকে ডাকো, ওকে মুক্ত করে দিয়ে যায়। বাড়ির সবাই ঘিরে ধরে আলভিকে। কেউ কিছু বলার আগে নাহার বেগম বলেন, এসব কি বলছো দাদু ভাই? মায়াকে কেন মুক্ত করে দিয়ে যাবে? তুমি না ওর সাথে সংসার করতে চাইলে?
আমি একা চাইলে তো হবে না, মায়াকেও তো চাইতে হবে। আমার জন্য মায়াকে যা যা ভোগ করতে হয়েছে তার মায়ার না চাওয়াটাই স্বাভাবিক। ওকে জোর করার কোনো অধিকার আমার নেই। মাহিদ, মায়াকে ডেকে নিয়ে আয়। মাহিদ দাঁড়িয়ে থাকে আগের মতন। কি বলছি তোকে শুনতে পাস না? মায়াকে ডেকে নিয়ে আয়। আলতাফ মাহমুদ বলেন, মাহিদ দাঁড়া। দাঁড়িয়ে যায় মাহিদ। সবাই আলতাফ মাহমুদের দিকে তাকায়। আলতাফ মাহমুদ ছেলের কাছে এগিয়ে এসে দাঁড়ান। হুট করে আবার এই সিদ্ধান্ত কেন নিয়েছ? মায়া চাইছে তাই। মায়া বলেছে তোমাকে? অনেকবার। আজকের রাতে বলেছে? না, কিছু বলেনি। তুমি নিজে থেকে ওকে ছাড়তে চাইছো তাহলে? এরকম কেন মনে হচ্ছে তোমার? মায়া তো নিজের মুখে এখন বলেনি তোমাকে মুক্তি দিতে। আমার সাথে থাকতেও তো চায়নি। আমার শত কথার একটা উত্তর পর্যন্ত দেয়নি, হ্যাঁ অথবা না কিছুই বলেনি। যেহেতু মায়া আগে মুক্তি চেয়েছে তাই মুক্তি দিয়ে দেব। পাগলামি বন্ধ করো, বারবার ভুল করবে না। মাহবুবা মেহের বলেন, আমি মায়ার সাথে কথা বলছি, ওর জেদ আজকে বের করে ছাড়বো। এত কিসের জেদ? এতগুলো মানুষের কথার কোনো দাম নেই ওর কাছে? ভাবি, আপনি কিছু বলবেন না মায়াকে, আলভি ওর কাছে গেলেই হবে। আলভির কপাল কুঁচকে যায়। আমি গেলে হবে মানে কি? তালাক দিলে তো সকলের সামনেই দিতে হবে, তাই না? তালাক কেন দিবে তাহলে? করিডোরে দাঁড়িয়ে তখন তুমি আমাকে যা যা বললে সে সব সত্যি। এখানে মায়ার কোনো দোষ নেই। আমি যা বলেছি ও তাই করেছে। ওকে প্রমিস করিয়েছিলাম, তাই আমার সব কথা শুনেছে। তুমি এখন মায়ার রুমে যাও। তোমার চলে যাওয়ার কথা শুনে তখন থেকে কাঁদছে একা একা বসে। আলভি অবাক হয়ে বাবার মুখের দিকে তাকিয়ে থাকে। ওর সন্দেহই ঠিক ছিল তাহলে। মায়া এমন আচরণে পেছনে ওর বাবা অবদান আছে। সেজন্য মায়ার সাথে কথা বলার সময় আলভির বারবার মনে হতো মায়ার চোখ বলছে এক কথা আর মুখ বলছে আর এক কথা। আলতাফ মাহমুদ মায়ার সাথে কথা বলতেন সেটাও বুঝতে পারছে। যখন দেখেছে ও মায়ার সাথে সংসার করতে চাইছে, ভালোবেসে ফেলেছে, তখন ওর বউকে গুটি বানিয়ে ওকে শায়েস্তা করতে চেয়েছে। এমন বাপ হলে আলাদা করে শত্রুর কি প্রয়োজন? কি হলো, যাও মায়ার কাছে। তার মানে আমার সন্দেহ ঠিক একদম। বাপ ছেলের কথা শুনে সবাই একটু একটু বুঝতে পারছে কেন মায়া সকলের এত বোঝানোর পরেও জেদ ধরেছিল। বাপ হয়ে ভালোই ছেলের পিছনে পড়েছিল। নাহার বেগম বললেন, কি হলো দাদু ভাই, যাও মায়ার কাছে। আলবি বাবার মুখের দিকে তাকিয়ে দাঁত কটমট করে আলতাফ মাহমুদ don't care ভাব নিয়ে নিজের রুমের দিকে পা বাড়িয়ে বললেন, যে যার রুমে গিয়ে শুয়ে পড়ো। মাহিদ, আলভির সুটকেসটা ওর রুমের গিয়ে রেখে তুই গিয়ে ঘুমিয়ে পড়। কথা বলতে বলতে চলে যান আলতাফ মাহমুদ। আলভি সিঁড়ি বেয়ে উপরে উঠতে উঠতে মুচকি হেসে মনে মনে বলে, আলতাফ মাহমুদ, তুমি যদি চলো ডালে ডালে তাহলে আমি চলি পাতায় পাতায়। আমি তোমারই ছেলে, তুমি কিভাবে ভাবলে আমি কিছুই বুঝতে পারবো না? তোমার চোখে চোখে কথা বলা দেখেই বুঝতে পেরেছিলাম সব তোমার কারসাজি। তোমার চেয়ে আমার মাথায় বুদ্ধি কম নাকি? মায়ের রুমের সামনে এসে দাঁড়ায় আলভি। রুমের ভেতরে ঘুটঘুটে অন্ধকার, ফ্যানের শো শো শব্দের সাথে মায়ার ফোপানির আওয়াজ হচ্ছে। আলভি ধীর পায়ে ভিতরে প্রবেশ করে। ভিতর থেকে ডর লোক করে অন্ধকারে হাতড়ে হাতড়ে লাইট অন করে। রুমে নজর বুলিয়ে মায়াকে খোঁজে। ফ্লোরে বেডের সাথে ঘেঁষে বসে হাঁটুতে মুখ গুজে কাঁদছে। লাইট অন হওয়ায় মাথা তুলে তাকায়। মায়ার সামনে দাঁড়িয়ে আছে আলভি। আলভি মায়ার সামনে হাঁটু গেড়ে বসে। ফ্যানের বাতাসে উঠতে থাকা চুলগুলো ঠিক করে দিতে দিতে ডাকে, মায়াপুরী। মায়া মুখ তুলে তাকায়। ভালোবাসি মায়াপুরী। মায়া সময় নেয় না, হুড়মুড়িয়ে হাঁটুতে ভর করে আলভির গলা জড়িয়ে ধরে শক্ত করে। এতক্ষণ ফুপিয়ে কাঁদলেও এবার শব্দ করে কেঁদে ওঠে। আলভি তাল সামলাতে না পেরে পিছনে হেলে মায়াকে নিয়েই ফ্লোরে পড়ে যায়। শক্ত করে জড়িয়ে ধরে মায়াকে। মায়ার কান্না আরও বেড়ে যায়। আলভি কিছু না বলে চুপ হয়ে থাকে। চার হাত পা দিয়ে পেঁচিয়ে ধরে ভালোভাবে। অনেকটা সময় ধরে কাঁদে মায়া। কান্না কমে আসলে আলভির গলা ছেড়ে বুকে মুখ গুজে মিশিয়ে নেয় নিজেকে। আলভি মায়ার এলোমেলো চুলে হাত বুলিয়ে বলে, এতই যখন ভালোবাসো তাহলে শ্বশুরের কথা কেন শুনেছ? মায়া হেঁচকি তুলতে তুলতে বলে, তখন রাগের মাথায় আব্বু যা যা বলেছে সব শুনে ওয়াদা করে ফেলেছিলাম। শ্বশুরের সাথে মিলে ভালোই জব্দ করেছ। তুমি আমাকে অনেক কষ্ট দিয়েছ, সেই সুবাদে সুদে আসলে উসুল করলে তাহলে? মায়া বলে, না কিছু। নিজের বুক থেকে মায়ার মুখ তুলে মুখের দিকে তাকায় আলভি। এইটুকু সময়ের মধ্যে চোখ দুটো লাল হয়ে গেছে, নাক লাল হয়ে গেছে। কপালের উপর ছড়িয়ে থাকা এলোমেলো চুলগুলো সরিয়ে দেয় সযত্নে। চোখের পানি মুছিয়ে দিয়ে বলে, কেঁদে কেঁদে চোখ মুখের কি অবস্থা করেছ। মায়া আলভির চোখের দিকে তাকিয়ে থাকে। আবার চুপ হয়ে গেলে কেন? ছেড়ে যেতে চাইলে কেন? না যেতে চাইলে তো কাছে আসতে না। ছেড়ে যেতে চেয়েছি বলেই তো কাছে পেলাম। আলভিকে আবার জড়িয়ে ধরে কেঁদে ওঠে মায়া। এতক্ষণ হারিয়ে ফেলার ভয়ে কাঁদছিল, আর এখন কাছে পাওয়ার আনন্দে কাঁদছে। যাকে ভালোবেসে এসেছে ছোটবেলা থেকে, তার উপর কিভাবে বেশি দিন রেগে থাকবে? কয়েকদিন রেগে থাকলেও কয়েকদিন পরে রাগ গলে পানি হয়ে গেছে। শ্বশুরকে ওয়াদা করার কারণে এই কয়েকদিন অভিনয় করেছে রাগের। আলভির সামনে বেশিক্ষণ থাকলে, ওর কথা শুনলে মায়া নিজেকে সামলাতে পারত না। ইচ্ছে করত ভালোবাসার মানুষটির বুকে ঝাঁপিয়ে পড়তে। ইমোশনাল কথা শুনলে ওর কান্না পায় ভীষণ। অনেক কষ্টে নিজেকে সামলে নিত তখন। আলভির থেকে দূরে দূরে থাকতো। ওকে তেরো বছরের কষ্ট দেওয়ার পরিবর্তে তেরো দিন কষ্ট পাওয়া উচিত, না হলে ভালোবাসার কদর বুঝবে না। তবে তেরো দিন পূর্ণ হওয়ার আগেই হেরে গেছে মায়া, পুনরায় আর হারাতে চায় না আলভিকে। চলবে ইনশাআল্লাহ।